গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা সুন্দর ঝলমল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বেজেছে সকাল 6টা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো, ব্লগগুলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। সকালে আমি এখন কি করছি বলো তো বন্ধুরা? তো এদিকে দেখো, আমার অনলাইন থেকে যে ঘড়িগুলো নিয়েছিলাম তো সেগুলো এখন না ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। তার জন্য আমি দুদিন ধরে দেখছি ঘড়িগুলো চলে না, ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তো ব্যাটারি লাগায়ও না কিছু না। তো হাজব্যান্ডকে বললাম করে দিল না, তার জন্য নিজেই এখন লেগে গেছি। তো যেহেতু ব্যাটারি শেষ, তখন ভাবলাম যে ঘড়িটাকে নামিয়ে একটু পরিষ্কার করে নিয়ে মুছামুছি করে তারপরে ব্যাটারি লাগিয়ে পরে দিয়েছি। তো আমার ঘড়িটা কেমন হয়েছে ডিজাইনটা তোমরা কিন্তু সবাই বলবে, হ্যাঁ। আর এটা আমি অনলাইন থেকে নিয়েছি, কিন্তু দুটো এই যে এই কালারের ঘড়িটা দেখতে পাচ্ছ, এটাও অনলাইন থেকে নিয়েছি। এই ঘড়িটা তখন প্রথম উঠেছিল, আর এত সুন্দর ডিজাইনের ঘড়িটা আমার খুব পছন্দের। দুটো ঘড়ি আমার খুব পছন্দ হয়েছিল, আমার ফেভারিট। তো একটু ব্যাটারি বেশি খায় ঘড়িগুলো, এগুলো বলতে পারি। তো কেমন হয়েছে ডিজাইনগুলো ঘড়ির তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে অবশ্যই, ঠিক আছে? তো এটাও ঝাড়া মুছা করে পরিষ্কার করে দেখো রেখে দিলাম। এই ঘড়িটা রেখেছি বেডরুমে, আর ওই ঘড়িটা যেটা দেখলাম না হাটের মতো, সেটা হচ্ছে আমার মেয়ের পড়ার রুমটাতে রেখেছি। তারপরে এদিকে আমার দেখো সংসারের কাজ যে এখন হাত দিয়ে ফেলেছি, তার মানে এখন সব কাজ করতে হবে। তো বেডরুমটা তো পরিষ্কার করে নিয়েছি ঘুম থেকে উঠেই। তো এই যে আমার হাজবেন্ড এখানে শুয়েছিল, সেই রুম সেই বিছানাটা তো ঠিকঠাক করতে হবে। ও তো প্রত্যেকদিন উঠে চলে যায়, তো আমাকে রোজই করতে হয়, নাহলে মেয়ে করে দেয়। তো ওটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে আবার সেই দেখছো বোতলে জল ভরা, এগুলো হচ্ছে আমার ডেলি প্রতিনিয়ত কাজ। তারপরে তো আরো কাজ ছিল, ফুল তোলা, বাসন, ঠাকুরের বাসন ধোয়া, ঘর ঝাঁট, উঠোন ঝাঁট, এগুলো সব ছিল, সেগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এত সব ভিডিও যদি দেখানো হয় জানো তো ভিডিও বড় হয়ে যাবে, আর বড় ভিডিও হয়ে গেলে জানি আমার কোনো বন্ধুরা দেখবে না। তো এটাই সবার ক্ষেত্রে তাই হয়, তো আমার ক্ষেত্রে বলছি না, সবার ক্ষেত্রে তাই হয়। তো এবার আমি চান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো মেয়ের স্কুল আছে, মেয়ে স্কুলে যাবে, তো সেই জন্য দেখলে প্রথমে আমি ওই একটা পনিরের সবজিটা বানিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে না তার আগের দিনে সবজি ছিল, তো ওগুলো ভাবলাম যে ফ্রিজে ছিল, ফ্রিজে থাকলে মানে ওগুলো কি কি করতে বলো তো, গরম বের করে একটু গরম করে নিলে ভালো লাগে, ঠান্ডা তো আর খেতে ভালো লাগে না। তাই জন্য সব সবজি ছিল, ডাল ছিল, আর একটা পাঁচমিশালি সবজি ছিল, আর পনিরের সবজি করেছিলাম। আর শনিবার যেহেতু তো বেগুনগুলো এনেছিল আমার হাজব্যান্ড, অনেকদিন হয়ে গেছে, সেই বেগুনগুলোকে পোড়া করেছি, বেগুন পোড়া। বেগুন পোড়া খেতে কিন্তু ভালো লাগে, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, তারপরে আবার ধনে পাতা যদি দেওয়া হয় না, আরও খুব খেতে কিন্তু খুব টেস্টি হয়, ভালো লাগে। শীতকালে কিন্তু খুব ভালো লাগে। তো শীতকালে তো কখন আসবে তার জন্য কি ওই খাবারটা খাবো না, যখন মন হয় তখনই খেয়ে নিই। তো আমি বিশেষ করে শনিবার হলেই বেগুনটা পোড়াই, আর অন্যদিন আমি পোড়াই না। তো এই সব রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি আর। তারপরে এই যে সবজি আমাকে এনে দিয়েছিল, তো আমি সেগুলো সবজিগুলো ভরে নিয়েছি। আর এই যে আলু পেঁয়াজ এগুলো এনেছে, তো আগের দিন এনেছিল না, ব্যাগের মধ্যেই ছিল, আর ভরার সময় পাইনি। তো এখন বললাম না রান্না বান্না হয়ে গেছে, আর মেয়ে স্কুলে চলে গেছে খেয়ে দে, তাহলে এখন বাকি কাজগুলো আছে সেগুলো অন্তত সেরে নিই। এই যে দেখো পেঁয়াজ, তারপরে আদা রসুন আলু এগুলো সব নিয়ে এসেছে, ডিম নিয়ে এসেছিলো, সব এগুলোকে আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো তারপরে ফ্রিজে ভরে দেবো, যে ডিমটা ভরবো ফ্রিজে, কেন বাইরে যদি এত গরম না, বাইরে যদি ডিমটা রাখি না, ডিমগুলো দেখি একটা কেমন হয়ে যায়, মানে পচে টচে যায় এরকম মনে হয়। তো তারপর আজকে একটা কাজ, এই যে এটা কাজটা করব বলে চলে এসেছি। তো আমার এই যে মানে ডাইনিং টেবিলটা আমি একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখবো তো ভাবলাম, তাই জন্য চলে এসেছি। এটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি ভালো করে ডিপ ক্লিন করে। তো আমি কীভাবে পরিষ্কার করে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার ডাইনিং টেবিলে না এই মানে উপরে যে কভারটা দেওয়া আছে না, পলিথিনের এই কভারটা, তো এটা হচ্ছে মানে সাদা হয়ে গেছে। তো সাদাটা আমি হচ্ছে সাদা জিনিসে বেশি পছন্দ করি, কিন্তু একটু কালারফুল হলে আরো ভালো লাগবে। যেহেতু বন্ধুদেরকে যদি দেখানো হয় তো কালার কালার হলে না সেটাতে ওরা সবাই বেশি আকর্ষিত হয়। সেই জন্য ভাবছি যে এইবারে এইটা আছে এখন থাক, পুজোর সময় যদি পারি তাহলে একটা কালারফুল ডাইনিং রুমের একটা এরকম কভার নিবো এরকম, তাহলে ভালো হবে দেখতে, বেশ কালারফুল হবে। তো এবারে দেখো আমি ওটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে ভালো করে ডিপ ক্লিন করে মুছে নিয়েছি। আবার এই যে দেখো এই যে একটা ছোট ডেকের ট্রে, এই ট্রেটা না আমি ভাবছিলাম যে আমার কোনো কাজে লাগবে না, মেয়ে খেলনা হিসেবে আমি নিয়েছিলাম, তো ওইটা আমার কিন্তু এখন কাজে লেগে গেল। তো এই জন্য দেখো আমি এটাকে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, ধুয়েছিলাম সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এবারে এগুলো সব সাজিয়ে রেখে দিচ্ছি। তো কি কি রাখছি দেখো, ওই দিয়ে ওই কালো জিরে মেথি ফেথি দিয়ে একটা আছে কৌটোতে, ওইটা আমার হাজবেন্ড খায়। আমার হাজবেন্ড যেহেতু সুগার আছে, ডায়াবেটিস, তো ও খেতে।
দেখো এবারে আমি এটাতে সাজিয়ে রাখছি, এবার সাজানো হয়ে গেছে। তো এটাতে কি কি রাখলাম, ওই যে জোয়ান আছে, বিট লবণ রয়েছে, দাঁত খুচার ওগুলো রয়েছে, ঘি রয়েছে, আর আমের গোলা যে গুলিগুলো হয় সেগুলোই রয়েছে। তো এটাতে একটা ছোট ট্রেটাতে সাজিয়ে গুছিয়ে রাখলে ভালো লাগলে, যেটা খাবার সময় হাতের কাছে পাওয়া যায় সেই জন্যেই। তো খুব ভালো, এটা একটা ছোট একটা স্টে নিয়েছিলাম, তো এটা আমার অনেকটা কাজে লাগলো। তো এবার আমার ডাইনিং টেবিলের ফাইনাল লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেমন হয়েছে সাজানোটা, তোমরা প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? তো এদিকে দেখো আমি ট্রেটা ওখানে সাজিয়ে রেখেছি, একটা জলের বোতল আর একটা ফুলদানি রেখেছি। আর ওই বারান্দার ওইদিকে দেখতে পাচ্ছ আমার সব মানি প্লান্ট, তারপরে ওই ব্যাম্বো, লাকি ব্যাম্বো, স্পাইডার, এইসব গাছগুলো রয়েছে জানলার কাছে, খুব সুন্দর ওইখানটাতে। আর এইদিকে আমি চলে এসেছি এই রুমটাতে, আমার মেয়ের পড়ার রুমটাতে। মেয়ে তো স্কুল চলে গেছে, তারপরে তো জানো তো বই খাতা কেমন থাকে, ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেগুলো ভালো করে এখন সাজিয়ে গুছিয়ে নেব। আর হচ্ছে মেয়ের স্যার আসবে আবার হচ্ছে 3টের সময়, আর মেয়ের স্কুল ছুটি হবে 2টোর সময়, আর বাড়ি আসতে 2:30 বেজে যাবে, তখন এসে স্যার বসে থাকবে, তার জন্য আমি টেবিলটাকে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো কিছু বন্ধু আছে যারা আমার ব্লগ ভিডিও দেখে, আমার কাজ পছন্দ করে, সেই জন্যেই এইসব কাজগুলো আমি প্রত্যেকদিন করি, যেগুলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের সাথে সেরকম আর কিছু আমার বলার নেই। তো এই যে এই কাজগুলো আমি সারাদিন এই ঘরের মধ্যে কাজ করতেই থাকি, কিছু না কিছু কাজ করতেই থাকি, কোনো আমার কখনো রেস্ট নেই। তো আমার লাইফে আমি যতদিন থেকে লাইভ করেছি না, আমার লাইফে অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, বিশেষ করে বাংলাদেশ থেকে অনেক বন্ধু হয়েছে, তো ইন্ডিয়াতেও অনেক বন্ধু হয়েছে, তারা আমার লাইফে প্রত্যেকটা লাইফে যখন আসে আমাকে কমেন্ট করে সুন্দর সুন্দর, তারপরে আমার ব্লগ ভিডিও, শর্ট ভিডিও সবগুলোই দেখে এবং শেয়ার করে, তো খুব ভালো লাগে। তো তারা আমার লাইফে যারা আসতো, আসছে এখন আমার পর্যন্ত লাইফে, তো তাদের আমি নামগুলো এবার তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। Shahin Akter, Chanchal Pal, Phatik Mahato, Sylhet king, Surajit Ghosh, Piyali Roy, R K official, Uttam Das, Subal Pal, Mithun, Rocky Mondal, এরা আমার লাইফে আসতো, তো সেই জন্য আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমাকে অনেক ভালোবাসা দেয়, তার জন্যই অসংখ্য ধন্যবাদ। এইভাবে বন্ধুরা তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এদিকে আমি দুপুরবেলায় আবার দেখছি, আমি তো তো তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি একটুখানি বাজারে গিয়েছিলাম তো আমার গোপাল সোনাদের জামা কেনার জন্য, তো ওখানে গিয়েছিলাম। আর হচ্ছে আমি কি বলতো, সে আমার ওই যে পুরানো নুপুরগুলো ছিল তো সেগুলো আমি নিয়ে গিয়েছিলাম। তো ওগুলো ভাবলাম যে এক্সচেঞ্জ করে নিয়ে তাহলে আমি আরেকটা নুপুর নিয়ে নেবো, সেই জন্য গিয়েছিলাম। তো নুপুরটা নিলাম। এদিকে ডিজাইনটা দেখো কেমন, কিন্তু এত দাম বেড়ে গেছে না কি বলবো আর তোমাদেরকে, তো প্রচুর দাম বেড়ে গেছে না, রূপোর এত দাম বেড়ে গেছে। আমাদের মতো এই গরিব মধ্যবিত্ত পরিবারে কি আর কিছু জিনিস নিতে পারবে? রূপোর দামও এত বেড়ে গেছে। তো আমি কালকে জিজ্ঞেস করে তো অবাক হয়ে গেলাম, আমি এত দাম বেড়ে গেছে, আমি তো অনেকদিন আসিনি, এক বছর মতো। আবার ওখানে গিয়ে দেখি না একটা ব্রেসলেট, তো ব্রেসলেটটা এতটাই পছন্দ হয়ে গেছে তো মেয়ের জন্য ব্রেসলেটটা নিয়ে নিলাম। আমার নুপুর কিনতে গেলাম আর মেয়ের জন্য একটা ব্রেসলেটও নেওয়া হয়ে গেল। তো ব্রেসলেটটা কেমন ডিজাইনটা হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমি নুপুর নিয়েছি, এই যে আমি নুপুরগুলো একবার পরে নেই এখন। পুজো আসছে তো, খালি পা ছিল কতদিন ধরে আমার নুপুরটা, যে পুরান নুপুরটা যেই ছিঁড়ে গেছে তখন থেকে আর পরাই হয়নি। খালি পা, আর খালি পায়ে আমার ভালো লাগে না, এমনি পা আমার সরু, তারপরে ছোট ছোট তো, আর নুপুর থাকলে ভালো লাগে। আমার মেয়ে বলছিল মা তোমার পাটা একবারও খারাপ লাগছে, দেখতে ভালো লাগছে না, তোমার নুপুর সবসময় পরে থাকে। হ্যাঁ, আমি 12 মাস কন্টিনিউ নুপুর পরে থাকি, তো নুপুর পরি না, সেই নুপুর আমি ঝুমকো থাকে না, তো এমনি নুপুর পরে থাকে, ঝুমকো দেওয়াটা কিন্তু আমার পছন্দ নাই, কেননা ঝমঝম আওয়াজ করে, যখন আমি পা ফেলবে ঝমঝম আওয়াজ করে, আমার ওটা ভালো লাগে না। তো আমি পরেছিলাম একটা পায়ে, তারপরে মেয়ে আমাকে পরিয়ে দিয়েছে আবার। তো এইরকম মেয়ে সত্যি খুব আমি লাকি, খুব ভালো আমার মেয়ে, কিন্তু আমার কাছে লক্ষ্মীর মতো। তো নুপুরটার ব্রেসলেটটা কেমন হয়েছে তোমরা জানাবে কমেন্ট করে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.